আসসালামু আলাইকুম বন্ধুরা, ssc দুই হাজার পঁচিশে এখনও যারা বৃত্তি পাওনি তাদের জন্য এই সর্বশেষ সুযোগ। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আমন্ত্রণ রইল। ssc দু হাজার পঁচিশে যারা পরীক্ষা দিয়েছো তাদের মধ্যে অনেকেই আমাকে কমেন্টে বিভিন্ন সময় বিভিন্ন ভিডিওতে জানিয়েছো যে তারা অনেক চেষ্টা করেও বৃত্তি পাওনি। সুতরাং তাদের জন্য আজকে এই ভিডিওটি, যারা অনেক চেষ্টা করেও বৃত্তি এখনও পাওনি। আর সকল প্রকার আপডেট সবার আগে পেতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তাহলে চলো আর দেরি না করে দেখে নিই কীভাবে এই আবেদনটি করবে। এবং যেহেতু এটা সরকারি বৃত্তি, তাই এখানে অর্থের পরিমাণটাও কিন্তু প্রতি মাসে অন্যান্য বৃত্তির চেয়ে প্রায় দ্বিগুণ। সুতরাং ভিডিওটি দেখার জন্য তোমাদের সবার কাছে আমন্ত্রণ রইল। এই ভিডিওটি মূলত আমরা প্রথম আলোর একটি সংবাদ প্রতিবেদন থেকে নিয়েছি। তাহলে চলো দেখে নিই, চব্বিশ চোদ্দো আগস্টের মধ্যেই কিন্তু তোমাদের এই আবেদনটি শুরু করার কথা হয়েছে এবং তোমাদের এই আবেদন করার সময়ও কিন্তু খুবই কম। সুতরাং তোমরা যত দ্রুত পারো তত দ্রুতই আবেদন করার চেষ্টা করো। সর্বপ্রথমে তোমাদেরকে দেখিয়ে নিই যে ভিডিওটি অর্থাৎ আবেদন করার জন্য কী কী করতে হবে। তোমাদেরকে জিপিএ ফাইভ পেলেও হবে, না পেলেও কিন্তু হবে। সুতরাং জিপিএ ফাইভ যারা পাবে না তারাও যেটা পারবে না এই আবেদনটি করতে, এমনটা কিন্তু নয়। একটি ভিডিওতে কখনোই তোমাদেরকে এ সংক্রান্ত বিস্তারিত কথা জানানো যাবে না, তার জন্য এই ভিডিওটিতে আমি সম্পূর্ণ তোমাদের তথ্য দিতে পারছি না। একটি এ নিয়ে একটি বড় ভিডিও করব, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে সেই ভিডিওটি তোমরা দেখতে পারবে। তোমরা কিন্তু এই যে বৃত্তিটা রয়েছে সেই বৃত্তিটাই কিন্তু তোমরা মাসিক পাচ্ছ আটশো পঁচিশ টাকা এবং যদি বাৎসরিক হিসাব দেখি তাহলে কিন্তু টাকার হিসাবটা অনেক বেশি হয়ে যাচ্ছে। এখানে তোমাদেরকে দেখা দেখিয়ে যে উপরে দেখতে পাচ্ছ জায়গায় একটা জিমেল রয়েছে, সেই জিমেলের মাধ্যমে আবেদনটি করতে হয়। পরবর্তীতে বিস্তারিত জানিয়ে দেবো। ধন্যবাদ।